মুহূর্তের প্রস্তুতি দেখতে পাচ্ছেন। এই ইতিমধ্যেই চেয়ার বেছানোর কাজ চলছে এবং এখানে ISF এর কর্মী সমর্থক নেতৃত্ববৃন্দ তারা প্রত্যেকেই রয়েছেন, তারা কাজ করছে। দেখতে পাচ্ছেন চেয়ার বেছানোর কাজ চলছে, কারণ কাল সকাল একেবারে বারোটা, দুপুর বারোটা থেকে ISF এর যে অধিকার সমাবেশ, প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, পঞ্চমতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে অধিকার, সেই অধিকার সমাবেশের একেবারে প্রস্তুতির শেষ মুহূর্তে দিয়েছে। আপনারা জানেন যে দু হাজার দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের লড়াইয়ের প্রথমে একুশে জানুয়ারিতে তাই ISF এর প্রতিষ্ঠা হয়েছিল দু হাজার একুশে এবং তারপর থেকে এই প্রথমবার শহীদ মিনারের মাঠে সমাবেশ করতে চলেছে ISF. আপনারা জানেন যে দু হাজার তেইশ একেবারে একুশে জানুয়ারি কলকাতায় যে রানী রাসমণি রোডে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশকে কেন্দ্র করে গোটা রাজ্য জুড়ে একেবারে উত্তাল পাতাল হয়েছিল, কারণ সেখানে সেই সমাবেশের দিন ISF এর একমাত্র বিধায়ক, ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছিল এবং বিয়াল্লিশ দিন ধরে জেল খেটেছিলেন তিনি। আপনারা জানেন সেই প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে দেখতে পাচ্ছেন এখানে নওশাদ সিদ্দিকী রয়েছেন, তারপরে কেন্দ্রীয় নেতৃত্বরা, ISF এর কেন্দ্রীয় নেতৃত্বরা রয়েছেন, তারা শেষ মুহূর্তের একেবারে প্রস্তুতি খতিয়ে দেখছেন এবং আগামীকাল একেবারে যে অধিক ওয়াকফ তারা সমাবেশ করছেন। এবং আপনাদেরকে এই মুহূর্তে যেটা জানাবো যে আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি কিন্তু এই মঞ্চ খতিয়ে দেখতে একেবারে এসছেন, একেবারে দেখাবো সেই ছবি। আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি শহীদ মিনারের মাঠে এই মুহূর্তে এসে পৌঁছেছেন, তিনি আসছেন এবং এখানে খতিয়ে দেখবেন।
কি হয়েছে? কাকে ঠকিয়েছে সাকিবুল ভাই? কাকে ঠকিয়েছে না কি বললে সাকিবুল ভাই?
হচ্ছে কে পতাকা লাগাতে বাধা দিচ্ছে পুলিশ, এমন খবর পেয়েছি আমরা, দেখবো সেখানে কি হচ্ছে। চলুন আপনাদেরকে নিয়ে যাই।